শিশু দিবসের দিনই আশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে শিশু মেলা। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের বরুণহাটে শিশু দিবসের দিনই আশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে শুরু হলো শিশু মেলা। মূলত এই সংগঠন শিশু নিরাপত্তাকে সুনিশ্চিত করতে সারা বছর বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। হাসনাবাদ ব্লকের বিভিন্ন অঞ্চলের শিশুদের পাশাপাশি অভিভাবক, অভিভাবিকা ও সমাজের সর্বস্তরের মানুষ এদিন এই মেলায় সমবেত হন। স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তাদের মুখে শুনুন বিস্তারিত।
আমাদের এই মেলার উদ্দেশ্য হচ্ছে যে এখানে যেহেতু আমরা চাইল্ড প্রোটেকশনের উপরে কাজ করছি, তো এখানে আপনার চাইল্ড প্রোটেকশন রিলেটেড সরকারি যত মানে সংস্থা আছে তার সাথে শিশুদের এবং কমিউনিটি সমস্ত মানুষকে একসাথে এটা লিঙ্কেজ করা। যেমন আমাদের এখানে আপনার এসডিএলএসসি কোর্ট থেকে আছে, এখানে আমার হসপিটাল বিএমওএইচ থেকে আছে, যেখানে আমার অন্বেষা কাউন্সিলর আছে, এখানে আমার ব্যাংক আছে, এখানে এখানে আমার ভিআরপি আছে, তো এখানে সিডাব্লিউসি আছে, এখানে বাচ্চাদের helpline number one zero nine eight আছে। তো শিশু সুরক্ষার সম্পর্কিত যে সমস্ত সহায়তা দরকার সেই সমস্ত কিছু কিন্তু এই মেলার মাধ্যমে কিন্তু কমিউনিটির মানুষজন এবং বাচ্চারা এখান থেকে লিঙ্ক করতে পারে। আমার নাম সুফিয়া খাতুন, আমি আশা এনজিওতে বাচ্চাদের সাথে ফিল্ড ট্রেনার হিসেবে কাজ করছি।
করতে পারি। আমরা দেখেছি কি সব সময় আমরা intermediate, Graduation, post graduation এটা করব সেটা করব, কিন্তু এছাড়া অনেক কিছু করার আছে, অনেক কিছু শেখার আছে।
My name is Sonia and I'm the first time on the Child Fair, and I think it's a fascinating project. We see a lot of aspects on the education, on the empowerment of taking care of the community, and we like the idea about a child fair very much, and I think we hope it will be continued in other areas because I think it's very important for the children and their families.
আমরা guardian হিসাবে কিন্তু খুব মনে করি না, সব বাচ্চা graduation করবে, master degree নেবে, still কিন্তু unemployment আছে। Asha এনজিও বিগত দশ বছর ধরে শিশু সুরক্ষা প্রোগ্রাম উপর কাজ করছে।
আমাদেরকে সঙ্গীত পরিবেশন করে আজকের এই মেলার শুভ উদ্বোধন করবেন আমাদের আমাদের এই আমাদের যে সংগঠনের সঙ্গে যুক্ত কিছু কিছু বাচ্চারা, যেমন আছে মৌলি, সঙ্গে আছে দীপান্বিতা, ঐশানী, ঈশিতা,
আর আমাদের যে হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, মিনাখা এসব অঞ্চল আমরা একটা বর্ডারিং ব্লকস, বাংলাদেশের সঙ্গে বর্ডার, এখানে কিন্তু শিশু সুরক্ষা একটা প্রমুখ বিষয়, যেমন পাচার বা ইভেন কি আজকের যুগে অনলাইন যুগে অনেক রকম এবিউজও দেখা যাচ্ছে।
কাবেরী এবং বর্ষা।
আজকে এটা শিশু মেলা আমাদের জন্য একটা প্ল্যাটফর্ম যে বাচ্চা এটা নিজে বাচ্চা ডিজাইন করেছে, যেখানে ও কি শিখেছে এই মেলার মাধ্যমে বলতে চাইছে।
এরা একটি উদ্বোধনী গানের মাধ্যমে আজকের এই মেলার শুভ উদ্বোধন করবেন। আমরা কিছুটা মুহূর্ত চলুন হারিয়ে যাই গানের সুরের মূর্ছনায়, আমরা উপভোগ করি, আমরা কিছুটা আবেগের মধ্য দিয়ে আজকের এই মেলার শুভ সূচনাটা করি।
এবং কি আমরা দেখতে পান কি একটা অনেক আমরা কর্নার বানিয়েছি যেখানে লিখেছি কি আমি মনের কথা কিছু বলতে চাই, আজকে বাচ্চা বলবে।
রেডি? আচ্ছা, ওই মিউজিকটা কি রেডি আছে? কোথায়?
এর পাশাপাশি কি অনেক এখানে প্রশাসনের লোক আছেন, পঞ্চায়েতের লোক আছেন, সে কিন্তু ওরা ইকুয়ালি কিন্তু বাচ্চাদের প্রতি ডেডিকেটেড, কমিটেড, ওনারাও কিন্তু নিজে মতামত এখানে দেবেন।
হ্যাঁ, রেডি। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, একটু সবাই তো
এটা মূলত একটা শিশু মেলার মাধ্যমে বাচ্চাদেরকে প্ল্যাটফর্ম দিতে চাইছি যেখানে ওর যে অংশগ্রহণ অধিকার সেটা কিন্তু
তোমরা একটু
অর্পিতা বলছি, আমাদের যে কটা স্টল আছে না, কোনো স্টল কেউ খালি রাখবে না।
ব্যাপকভাবে সে ওর মানে ইউজ করতে পারবে। আমি সঞ্জীব কুমার সিং, সম্পাদক আশা এনজিও।
স্টল দায়িত্ব দেওয়া আছে, সে এসে সেই স্টলে বসে।
মেলাবো এবং সেই সঙ্গে আমাদের সাউন্ডেও কিন্তু সাউন্ড সিস্টেমেও চলবে হালকা করে, তোমাদের কোনো ব্যাপার নেই।